আমি রামকৃষ্ণপুর ইউনিয়ন থেকে আদাবাড়িয়া ইউনিয়ন এলাম। একটি ভরপুর কবিতা দিব। কবিতার নাম ভরপুর দৌলতপুর। আর এই কবিতাটা বলতে গিয়ে যদি আমার কথায় ভাষায় কোনো ভুল ত্রুটি হয়, তাহলে আমাকে নিজ গুণে ক্ষমা করবেন। আমার ছয়টা কবিতা ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। চ্যানেলের নাম মিস্টার প্রবলেম টিভি। তাহলে শুনুন কবিতা আমার ভরপুর দৌলতপুর। Long ago the peoples of Arabia were the very bad, the idol choice for Bangladesh river the kinding falling. আরে দাদা কিতুলিব, টলটলি, পারাসপুর, হুইকারা, গরিবপুর, সাহেবনগর, দৈনিকপুর, ধুইলুড়ি, কমরপুর, মহিষমারি, দেবীপুর, চকশ্রীকৃষ্ণপুর, খয়রামারি, স্মৃতিনগর, বাইলিডাঙ্গা, লসিনগর, পাইকরটারি, ফরিদপুর, চলে গেলাম বহুদূর, 777 রামপুর, হাড়িভাঙ্গা, বসিডাঙ্গা, সাতবাঁক লিয়ে তারা, পোড়াভিটি, দয়রামপুর, চরৈকুড়ি, চরপাড়া, মোহাম্মদপুর, ইনসাফনগর, গরুতলা, নূরপুর, কান্দিপাড়া, সোনাতলা, রামকৃষ্ণপুর, কাস্টম, বাগজোত, ইসলামপুর, মুন্সিগঞ্জ, পাকুড়িয়া, জামালপুর, মাঠপাড়া, ময়রামপুর, বিলগাথর, রঘুনাথপুর, ডাংমশাইডি, তিরাকপুর, গুড়েরপাড়া, জয়পুর, মীরেরপাড়া, মহেশকুন্ডি, মাতাপুর, মিস্ত্রিপাড়া, গোপালপুর, বাগোয়ান, মথুরাপুর, সিরাজনগর, ইসলামপুর, বায়েরমাদি, ফিলিপনগর, সাদিপুর, গড়িপাড়া, বেজপুর, দৌলতখালী, শশীধরপুর, গডুয়ানমোড়, দুঃখীপুর, হোসেনাবাদ, ফারাকপুর, কৈপাল, সালিমপুর, তারাগুনিয়া, গঙ্গারামপুর, থানামোড়, স্বরূপপুর, জয়রামপুর, কল্যাণপুর, আল্লাহ দরগা, তাজপুর, সোনাইকুন্ডি, গোবিন্দপুর, পাইটিকান্দি, মিরপুর, মহিষিটাপড়া, কামালপুর, পাহাড়পুর, পিয়ারপুর, আমদোয়া, শেরপুর, তালবাড়ি, খয়েরপুর, কচুয়া, কালিদাসপুর, শশীডুলি, শ্যামপুর, মৌবাড়ি, সিলিমপুর, চাপনা, মুসলিমপুর, লক্ষ্মীখোলা, লারানপুর, ঘোড়ামারা, কাশিমপুর, শীতলি, সুরামপুর, হরিণগাছি, রেফাতপুর, বেগুনবাড়ি, সাদিপুর, কাপুরপুরা, হাকিমপুর, সব কিছু মিলিয়ে, সব কিছু মিলিয়ে থানা আমাদের দৌলতপুর। আর আমার পরিচয়, আমি মোহাম্মদ দুলাল বিশ্বাস, গ্রাম আহমদনগর, চাইডুবা, পোস্ট ইনসাফনগর, রামকৃষ্ণপুর, দৌলতপুর, কুষ্টিয়া, মাতৃভূমি সোনার বাংলাদেশ। খোদা হাফেজ।